নমস্কার, আপনারা দেখছেন TALK TO BANGLA, আমি অভিষেক রয়েছে আপনাদের সঙ্গে। এই মুহূর্তে যে ব্রেকিং news তা কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর। 4% হারে বর্ধিত DA পেতে চলেছেন রাজ্য সরকারি কর্মচারীরা এপ্রিল মাস থেকেই। সেই খবর নিয়ে বিস্তারিত আসবো, কিন্তু তার আগে অবশ্যই TALK TO BANGLA-র চ্যানেলটিকে SUBSCRIBE করুন এবং প্রত্যেকটি ভিডিও লাইক, কমেন্ট, শেয়ার করে বন্ধু বান্ধব পরিচিতদের মধ্যে ছড়িয়ে দিন TALK TO BANGLA প্রত্যেক দিনের খবর পাওয়ার জন্য। এবার আসছি সেই খবরে। আজ 11ই জুন নবান্নের তরফ থেকে কিন্তু জানানো হয়েছে, আমরা সূত্র মারফত যা জানতে পারছি, গত বছর যেমনটা প্রমিস করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য সরকারি কর্মচারীদের জন্য 4% হারে বর্ধিত হারে DA কিন্তু তিনি বাড়িয়ে দিতে চলেছেন, তা কিন্তু লাগু হওয়ার কথা ছিল মে মাস, অর্থাৎ 2024 সালের মে মাস থেকে, কিন্তু তা না হয়ে আজ কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের জন্য অত্যন্ত সুখবর নিয়ে এসেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তা কিন্তু এপ্রিল মাসের 1 তারিখ থেকেই সেই বর্ধিত হারে মহার্ঘ ভাতা পেতে চলেছেন সমস্ত রাজ্য সরকারি কর্মচারীরা এবং তার আওতায়, এই ডিএর আওতায় যারা যারা পড়েন, অর্থাৎ পৌর নিগমের যারা কর্মচারী, এছাড়াও পঞ্চায়েতি ব্যবস্থার যারা কর্মচারী, এছাড়াও government affiliated, West Bengal government affiliated যেসব সংস্থা আছে তাদের যে কর্মচারীরা, এছাড়াও কিন্তু পেনশন হোল্ডার, রাজ্য সরকারি পেনশন হোল্ডার এবং তাদের ফ্যামিলি পেনশনার, সবাই কিন্তু এই ডিএর যে সুবিধা তা ভোগ করতে চলেছেন। এবং যেটা খুশির খবর তা কিন্তু মে মাস নয় বরঞ্চ এপ্রিল মাসের 1 তারিখ থেকে লাগু হতে চলেছে এই 4% বর্ধিত হারে DA, এবং যা নিয়ে কিন্তু অনেকবার আমরা আন্দোলন করতে দেখেছি রাজ্য সরকারি DA আন্দোলনকারীদের এবং রাজ্য সরকারের DA আন্দোলনকারীদের যে বিভিন্ন সংগঠন, রাজ্য কোঅর্ডিনেশন কমিটি থেকে শুরু করে বিভিন্ন যে শাখা সংগঠনগুলি যারা বারবার সরকারকে আক্রমণ করেছে তাদের বকেয়া DA দিয়ে দেওয়ার জন্য, তাদের কাছে কিন্তু আজকের এই খবর অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং বেশ খানিকটা স্বস্তির নিঃশ্বাস ফেলবে বলেই এখনো পর্যন্ত রাজনৈতিক মহলের খবর। সেই সূত্রে জানিয়ে রাখি যে গত বছর 21শে ডিসেম্বর কলকাতার একটি অনুষ্ঠানে যুক্ত হয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু প্রথম এই DA সংক্রান্ত যে ঘোষণা তা কিন্তু করেছিলেন এবং পরবর্তীকালে ভোট পরবর্তী যে রেজাল্ট তা মিটে যাওয়ার পরেই কিন্তু আজকের এই ঘোষণা অত্যন্ত তাৎপর্যপূর্ণ রাজনৈতিকভাবেও। আমরা অবশ্যই ইতিমধ্যে জেনেছি যে westbengal বা পশ্চিমবঙ্গ থেকে যে 42টি আসন, তার মধ্যে কিন্তু লোকসভা ভোটে প্রতিদ্বন্দ্বিতা করে 29টি আসনে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে এবং স্বভাবতই রাজ্য সরকারি কর্মচারীদের একাংশ কিন্তু এই ভোটারদের একাংশ। সুতরাং রাজ্য সরকারি কর্মচারীদের যে এতদিনকার একটা ক্ষোভ বা এতদিনকার একটা অভিযোগ যে DA বকেয়া DA দেওয়া হচ্ছে না, তা কিন্তু বলা যেতে পারে তার পূরণ করতেই কিন্তু ভোটের রেজাল্ট বেরোনোর পরেই যে এই ঘোষণা তা কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ রাজনৈতিকভাবেও। এবং অবশ্যই কিন্তু এই যে DA, তার যে টাকা এপ্রিল মাস থেকে বর্ধিত হারে পেতে চলেছেন তা কিন্তু জুলাই মাসের যে মাইনে তার সঙ্গে কিন্তু পেতে চলেছেন রাজ্য সরকারি সমস্ত কর্মচারী এবং এই DA আওতায় যারা যারা পড়েন, অর্থাৎ ডিয়ারনেস অ্যালাওয়েন্স তার যে সুবিধা ভোগ করতে চলেছেন সমস্ত রাজ্য সরকারি কর্মচারী এবং সরকার অ্যাফিলিয়েটেড সমস্ত সংস্থার কর্মচারীরা, তা কিন্তু আজ দিনের আলোর মতন স্পষ্ট। এবং আমরা নজর রাখব পরবর্তীকালে আন্দোলনকারী DA আন্দোলনকারীরা কোন দিকে পদক্ষেপ গ্রহণ করেন এবং সরকারের বিরুদ্ধে তাদের যে ঝাঝালো মনোভাব তা কি কোথাও গিয়ে খানিকটা নরম হয়, সেদিকে আমাদের নজর থাকবে। এবং আপনারা দেখতে থাকুন TALK TO BANGLA প্রত্যেক সময় প্রত্যেকটি খবরের জন্য। ধন্যবাদ।